অনেকে আছেন বাইরে, তাই না? বাইরে হয়তো বাংলাদেশের সিন সিনারিটা দেখতে খুব ভালো মনে করেন, তাই আমি ঘুরিয়ে একটু সিন সিনারি দেখানোর জন্য নিয়ে আসলাম। এমন একটা জায়গায় নিয়ে এসেছি স্পটে, আপনারা অনেক কিছু দেখতে পারবেন। যেমন এই যে সামনে আছে আকন পাতা, আকন পাতারও একটা সিন সিনারি দেখাইলাম। কলা গাছ আছে, তারপরে দেখেন ওই যে সাথে পেঁপে গাছ আছে, সিন সিনারি ওই যে দেখা যাচ্ছে, দেখছেন? এইভাবে দেখানোর জন্য নিয়ে এলাম। আবার নিয়ে এলাম, আমার পাশে আছে ওই যে একটা রাস্তা, মেন রাস্তা দেখছেন, মেন রাস্তাটা দেখা যায়, তাই না? এটা হলো ঢাকা, ঢাকা টু আরিচা। ওই যে গাড়ি ঘোড়া যাইতেছে, এটা আবার বড় গাড়ি কম চলতেছে আজকে, ছোট গাড়িগুলো বেশি চলতেছে, বুঝছেন? এখন আর একটা কিছু দেখাবো, সেটা হলো দেশি সোয়াশ পাতা। সোয়াশ পাতা, আমরা সোয়াশ পাতা খাই না, সোয়াশ পাতা এত সুন্দর করে বাইরে আপনার প্রক্রিয়াজাত করতেছে, তা আমি দেখাইতেছি। কিন্তু সোয়াশ পাতাটা যারা বাইরেতেছে তাকে দেখান যাব না, কিন্তু সোয়াশ গাছ দেখান যাব, ঠিক আছে? তাকে দেখান যাব না, আমি সোয়াশ গাছ দেখাইতেছি। এই যে সোয়াশ গাছ দেখছেন, সোয়াশ পাতার উপর দিয়ে আমি হাঁটতেছি, সোয়াশ গাছ এই যে দেখছেন। আবার গরুর খামারও আছে। সংসারজীবী এমন একটা জিনিস দেখছেন, সংসার কাহাকে বলে দেখছেন? এই যে সংসার, এটা হলো সংসার, বুঝছেন? এখন হলো সোয়াজ গাছ তো দেখাইলামই, একটু কচু ক্ষেত দেখাই, কচু ক্ষেত সাথে আবার কচু ক্ষেত আছে, বুঝছেন? কি নাই, সবই আছে, বুঝছেন? কচু ক্ষেত দেখাই একটু দেন, যা দেখলে ভালো লাগবো। কচু ক্ষেত দেন হানে, কি সুন্দর কচু ক্ষেত। এই দেন কচু ক্ষেতের বগলাইছি, এই যে কচু ক্ষেত, মানে অক্সিজেন আর অক্সিজেন। এই যে হলো কচু ক্ষেত, এই যে দেখতেছেন, এই দেখছেন কি সুন্দর কচু, সবই আছে। এই যে কচুর ডাঁটা আছে, লতি আছে, তারপরে ইলিশ মাছ দিয়ে যদি খান, কেউ লাগে যদি বললেন, এন থেকে কাইটে নিয়ে আপনার এতে পাঠাই দেওয়া যাবে, কোরিয়ার সার্ভিসে পাঠাই দেওয়া যাবে। দেখছেন না কি সুন্দর কচু ক্ষেত, দেখাইলাম তাই একটু কচু ক্ষেত তো দেখাইলাম। আমার সাথে আরও কিছু দেখান যাইতো, অনেক কিছু, তা গাড়ি ঘোড়ার শব্দ। আর আমি যে জায়গায় আইছি এখানে খুব অক্সিজেন, খুব আরামদায়ক জায়গা, বুঝছেন? এই জায়গাটা খুবই আরামদায়ক, ঠান্ডা, গাছের ছেঁকা আছে, গাছের ছায়া আছে, খুব ভালো লাগতেছে জায়গাটা। তা আপনারা একটু পাশে থাকেন, নতুন কিছু দেখাইতে হইলে পরে পাশে থাকতে হবে। একটু লাইক কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ নতুন কিছু দেখাবো। ভালো থাকেন।